আমরা যারা গ্রামে গরু পালি, বাসার সামনে অনেক বড় জায়গা থাকে, কি করে বাচ্চা জন্মের পরে পাঁচ সাত দিন পরে ছেড়ে দেয়, সারাদিন দৌড়ায় বেড়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা করা যাবে না। বাচ্চা যত মুভমেন্ট কম করবে, বাচ্চা তত গ্রোথ বাড়বে।
অনেক মানুষরা বলতেছে জান্নাত ডেইরি ফার্মের রুবেল ভাই ইনি হচ্ছে উদ্যোক্তা তৈরি কারিগর, এই ব্যাপারটা আপনার কেমন লাগে ভাই?
আসলে উদ্যোক্তা তৈরির কারিগর এটা মানুষ যেভাবে নেয়, আমি চেষ্টা করি আমার দিক থেকে যাতে সবাই গাভী কিনে খামার করতে পারে, একটা কর্মসংস্থান তৈরি করতে পারে। এই গাভীগুলা সারাদিন এগুলো তিরিশ চল্লিশ কেজি ঘাস খেতে পারবে। যদি ঘাস বেশি দেন খাবার কস্টিং কমে যাবে, আপনার দুধের পরিমাণ বাড়বে।
অনেক ভাইরাই বলে আমাদের দেশে নাকি পঁয়ত্রিশ চল্লিশ লিটারের গরু আসলে পাওয়াই যায় না ভাই, আসলে কি পাওয়া যায় না?
জি, কেন পাওয়া যায় না? এই যে দুইটা গরু আছে, দুইটা গরু দুধ পাবেন সত্তর থেকে আশি লিটার।
আসলে হবে?
বাস্তব আমার এরকম অনেক গাভী আছে বিভিন্ন ভাইদের কাছে। যারা অরিজিনাল শঙ্কর গাভী চিনেন, এটা একটা, আর আমরা এটাও দেখাই। এখানে আমি পিছনে দাঁড়াই তাহলে বুঝতে পারবেন গরুটার হাইটটা। দেখেন গরুর হাইট দেখেন, এই যে
আচ্ছা, আমরা তো আপনার মাথায় দেখতে পাচ্ছি না ওইভাবে।
হ্যাঁ দেখতো সেই রকম। এটা এখন আঠারো দিন বাকি আছে। দেখেন ওলানের এখান থেকে চওড়াটা দেখেন, এই জায়গাগুলো দেখেন, এগুলো সব ফেটে বের হয়ে আসবে।
ভাই আমাদের পিছনে দেখতে পাচ্ছি এই মাথা থেকে এই মাথা, এইটার ভাই লম্বাটুকু কতটুকু আছে ভাই?
এটা দুইশো পঞ্চাশ ফিট আছে।
আর দুইশো পঞ্চাশ ফিট।
হ্যাঁ,
এখানে আপনার কত ক্যাপাসিটির গরু রাখা যাবে?
এখানে একশো প্লাস গাভী রাখা যায়।
একশো প্লাস গাভী। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি নীলফামারী জেলার ডোমার থানা থেকে। আমরা আজকে আসছি জান্নাত ডেইরি ফার্মে, আর এই ফার্মের মালিক হচ্ছে রুবেল ভাই। রুবেল ভাই আসলে দুই হাজার পাঁচ সাল থেকে এই ফার্মটা সফলতার সঙ্গে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বর্তমানে তার এটা কিন্তু সেলস সেন্টার, এখান থেকে আসলে প্রতিনিয়ত তিনি সুন্দর সুন্দর গাভীগুলো সারা বাংলাদেশে বিক্রি করে থাকেন। আজকে তার এই খামারটা সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তিনি কিভাবে লালন পালন করতেছেন, এগুলো পরিচর্যা আসলে কি, আমরা প্রাথমিক ট্রিটমেন্টগুলো কিভাবে নিতে পারি, সব মিলে সুন্দর একটা ভিডিও থাকছে। আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ডেইরি ফার্ম করার ক্ষেত্রে সুন্দর একটা এক্সপিরিয়েন্স আজকে আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন না?
আজি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি,
একটা আসলে যাত্রা কতদিন আগে থেকে শুরু হয়?
এটা তো সব ভিডিওতে সবাই জানে।
হ্যাঁ,
এটা দুই হাজার পাঁচ সাল থেকে আমি খামারটা শুরু করি। অল্প আমার সাড়ে তিন লাখ টাকা ক্যাশ ছিল। আর সাড়ে তিন লাখ টাকা দিয়ে আজকে যা দেখতেছেন, যত গরু দেখতেছেন সব তার থেকেই হওয়া। আস্তে আস্তে ধাপে ধাপে আজকে এই পর্যায়ে আসছি। খামার করতে হলে সর্বপ্রথম যে খামারি হতে চান তার উদ্দেশ্যে বলি, আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে। যে খামারির মনের মধ্যে ধৈর্য নেই, ছটফট, স্থির না যে মানুষটা, ওই মানুষটা খামার করতে পারবে না। খামার করতে গেলে আপনি হোঁচট খাবেন, ভালো হবে মন্দ হবে, ধাক্কা খাবেন, উঠবেন, তারপরে কিন্তু একটা তিন বছর পর একটা খামার একদম ফুল প্রতিষ্ঠিত হয়। একটা গরু মনে করেন গেল, একটা গরু যাওয়ার পর খাবার, চিকিৎসা, ওষুধ বুঝতেছেন না, আপনি গরু নার্সিং বুঝতেছেন না, তাহলে কিন্তু প্রথমে খামারটা নষ্ট হয়ে যাবে। সেহেতু গাভী যাওয়ার পরে অল্প দুধের গাভী নিয়ে বা সতেরো আঠারো কেজি দুধের গাভী নিয়ে শুরু করেন, একটা দিয়ে আগে এক মাস দুই মাস বোঝেন, তারপর আস্তে আস্তে ধাপে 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 ইনভেস্ট করে করে আপনি বড় খামারে যেতে পারবেন। কিন্তু যত বড়ই খামারি হন না কেন, ভালো রাখার লাগবে এবং ভালো চিকিৎসা ব্যবস্থাপনা তার খামারে লাগবে এবং ঘাস লাগবে, যাতে গাভীগুলো সুস্থ থাকে। গাভী যদি পেট ভরে খায়, গাভী যদি সুস্থ থাকে, গাভী আপনাকে দুধ দিবে। আর গাভী যদি পেট ভরে খাওয়াইতে না পারেন, গাভী কিন্তু আপনাকে ভালো গরু হইলেও দুধ দোয়াইতে পারবেন না।
আচ্ছা, আর একটা কোশ্চেন আপনার কাছে ভাই, আমরা যখন প্রথমবার আসছিলাম আপনার এখানে ফ্যাটেনিং ছিল, আপনি ফ্যাটেনিং ছেড়ে আবার ডেয়ারিতে আসলেন এবং বর্তমানে আপনার এটা পুরোটা একবার সেলস সেন্টার।
হুম, জি, হ্যাঁ।
এই বিষয়ে যদি একটু ভাই বলতেন, ওইটাই ছেড়ে আবার ডেয়ারিতে কেন, বা এখন বর্তমানে?
আমার গরু পালার যেটা প্রথম অভিজ্ঞতা, আমার গরু পালার যেটা প্রথম অভিজ্ঞতা ছিল সেটা আমার দুধের গরু।
আচ্ছা,
আমার স্বপ্নই ছিল যে আমি বড় ডেইরি সেক্টর করব। তা আমি দুধের গরু দিয়ে কিন্তু খামার শুরু করছি। আজ পর্যন্ত দুধই গরু নিয়ে আসি। মাঝখানে তিন বছর আমি ফ্যাটেনিং করছি। আমার দুইশো পঁচিশটা করে গাভী আমি ফ্যাটেনিং করতাম, আপনারা জানেন আমার সবাই। তা আগে শুকনা গরুগুলোর দাম খুব কম ছিল এবং খাদ্যের দামটা হাতে নাগালে ছিল। এখন একটা হাট বাজারে যাবেন, একটা শুকনা গরু কিনতে গেলে একটা গরুর কাস্টমার বিশটা আর মোটা গরুর কাস্টমার একটা। এটা বুঝবেন যে গরুটা আগে চল্লিশ হাজারে কেনা গেছে, ওই গরুটা কিনতে হয় পঞ্চাশ গেল। যে খাদ্যটা কেনা গেছে আগে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ টাকায়, এই খাদ্যটা এখন পঁয়ত্রিশ থেকে সত্তর টাকার মধ্যে রেট হয়ে গেছে। কারণ গাভী পালার পরে দেখা গেল মোটা তাজা করার পরে ছয় মাস তিন মাস পরে গরুটা যখন বেচতে যাবেন, হয় চালান ব্যাগ আসে, নাহলে দশ বিশ হাজার লস হয়, নাহলে যে গরুটা মোটা হয়েছে এটা হাট বাজারে নিয়ে কম দামে বেচতে হয়। সেই ক্ষেত্রে দেখা যায় আপনার কিছুই থাকে না। আর ডেয়ারি সেক্টরটা এমন একটা সেক্টর, এই সেক্টরে যদি একটা গাভীর ভালো দুধ হয়, দেখা গেল একটা গরু পনেরো দেয়, আঠারো দেয়, বিশ দেয়, পঁচিশ দেয়, আপনার সামর্থ্য মতন যেটাই কিনলেন, নগদে দুধের ইনকাম পাচ্ছেন, সাথে একটা বাচ্চা পাচ্ছেন। এই বাচ্চারা যদি লালন পালন করতে পারেন, দশ মাস পরে বাচ্চারা সেল আছে এক লাখ টাকা, এবং দুধের কামাই গরু বুঝে কামাই থাকে, কোনো গরুতে এক লাখ আসে, কোনো দেড় লাখ আসে, দুই লাখ আসে। গরুটা প্রেগনেন্ট হলে গরুটা ফুল টাকা ফ্রি অবস্থায় থাকে। আপনারা এই জন্য ডেয়ারি সেক্টরে এটাই করতে যাচ্ছেন, করবেন যে অবশ্যই নগদ ইনকাম দেখবেন। আজকে আমি কয় টাকা ইনকাম করছি, তিন মাস পরে পালার পরে কি হবে এটা দেখে লাভ নেই। আজকে আমি নগদে কয় টাকা ইনকাম করছি, এই টাকা জমা করে করে আপনি তিন মাস ছয় মাস পরে দুধের টাকা বাচ্চা বিক্রি করার টাকা কিনেন, এদিক দিয়ে আপনি দ্রুত আগাইতে পারবেন। একটা গাভী প্রতি মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকা ইনকাম দিতে পারে, স্থান ভেদে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম দিতে পারে। একটা ফ্যাটেনিং গরু তিন মাস ছয় মাস পালার পরে লাভ হয়, হয় সমান, নাইলে পাঁচ হাজার, নাইলে দশ হাজার। অনেক বড় বড় ভাইয়ারা অনেক বড় বড় সার পালে, ওনাদের ওরকম বাজার আছে, মার্কেট আছে, কেনার মতন কাস্টমার আছে, সবাই কিন্তু সেটা পায় না।
আমি একবার নতুন উদ্যোক্তা হইতে চাই, আমার শুরুতে কি ধরনের জানা দরকার, আমি জানলে আমি একটা গাভী নিয়ে লালন পালন করতে পারবো, সে যদি একটু যদি প্রাথমিক ধারণা পাইতাম।
হুম গাভীর গাভী পালতে গেলে প্রথম যেটা শর্ত হলো, ওনাকে আগে গাভী দোয়ানো শিখতে হবে। যদি ওনার গাভী দোয়ানো না জানা থাকে, তাহলে একটা আগে গাভী দোয়ানোর লোক জোগাড় করতে হবে, যে ভাইয়াটা ভালো করে গাভীটা দহন করতে হবে, এটা প্রথম। কারণ গাভী দোয়ানোর উপর গাভীর ভালো মন্দ থাকে। আর খাবার চিকিৎসাটা সহজ, এটা যাই ভাইয়ারা আমার কাছে গরু কিনতে আসে, আমি একদম ছোট বাচ্চার মতন সব লেখে বুঝাই দেই। আমার প্রতিদিন পাঁচটা দশটা পনেরোটা বিশটা তিরিশটা পর্যন্ত গাভী সেল হয়। আল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসা আজকে জান্নাত ডেইরি ফার্ম এই পর্যায়ে আসতে পারছে। তা গাভী দোয়ানো এবং গাভী খাওয়ানো, গাভীর চিকিৎসা, এটা সহজ ব্যাপার। কিন্তু গাভী যে দোয়াইতে পারবে না, সেই ব্যাপারটা কিন্তু গাভী পালতে পারবে না। যদি গাভী পালার আগে গাভী দোয়ানোর লোক নেন, আর কিছু লাগবে না, আর বাকিটা আমরা সামলাবো। কিভাবে খাওয়াবেন, কি করবেন, সুস্থ রাখবেন, এটা আমরা বুঝবো।
অনেক মানুষরা বলতেছে জান্নাত ডেইরি ফার্মের রুবেল ভাই ইনি হচ্ছে উদ্যোক্তা তৈরি কারিগর, এই ব্যাপারটা আপনার কেমন লাগে ভাই?
আসলে উদ্যোক্তা তৈরি কারিগর এটা মানুষ যেভাবে নেয়, আমি চেষ্টা করি আমার দিক থেকে যাতে সবাই গাভী কিনে খামার করতে পারে, একটা কর্মসংস্থান তৈরি করতে পারে। আমি উদ্যোক্তা তৈরি কারিগর, আমার মতন আরো হাজারো বাংলাদেশে কারিগর আছে। এক একটা কারিগর এক এক রকম, যার হাতে যে তৈরি হয়। আমার হাতে যারা তৈরি হয়েছে আমার মতন খামারি হয়েছে, আরেকজনের হাতে যে তৈরি হয়েছে তার মতন খামারি হয়েছে। আমি চেষ্টা করি যে একটা প্রতিষ্ঠান তৈরি হোক, একটা প্রতিষ্ঠান তৈরি হইলে আরো দশটা লোকের কর্মসংস্থান হবে, আমারও তো নিজের লাভ। আমি যদি একটা মানুষকে একটা ভালো গাভী দিতে পারি, আমি বছর গেলে ওনার কাছে পাঁচটা গরু বেচতে পারবো। এরকম আমার বাংলাদেশে হাজার হাজার কাস্টমার তৈরি হয়েছে, ওনারা পুনরায়, আমার ম্যাক্সিমাম পুরান কাস্টমাররা বেশি এখন গরু কিনে, সবাই আসে আসে বারবার আমাদের গরুগুলা কিনতেছে। এটা তো আমারও নিজেরও লাভ এবং যাকে করে দিচ্ছি তাদেরও লাভ।
আচ্ছা, আর একটা কথা আপনার কাছে জানতে চাই, এই বড় গাভীগুলোতে আসলে কি ধরনের সুবিধা পাওয়া যায় ভাই, আবার আমরা কি ধরনের অসুবিধায় পড়তে পারি?
বড় গাভীর মেন সমস্যা হলো গাভী তিনবার খাওয়াইতে হবে, তিনবার দোয়াইতে হবে। বড় যেগুলো পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, আর যেগুলো আঠারো বিশ দুইবার খাওয়াইতে হবে, দুইবার দোয়াইতে হবে। মেন সমস্যা করে ফেলে ম্যাস্টাইটিস, আর বাচ্চা দুর্বল করে ফেলে মানুষ। বাচ্চাকে
আচ্ছা, আরো একটু সহজ করে বলতেন ভাই, এইটা আসলে কি, মানে
গাভী বাচ্চা হওয়ার আগে থেকে বাচ্চা দেওয়ার পর পর্যন্ত খাবার রেশিও জানতে হবে। কোন খাবার দিলে গাভীর ওলান বড় হয়ে যায়, কোন খাবার দিলে ওলান ছোট থাকে, এটা মেন। ওলান যদি সফট থাকে বাচ্চা দেওয়ার পর ওলানটা ফ্রেশ থাকবে, বাতে ওলানের সমস্যা হবে না। অনেক জায়গায় দেখবেন যে গাভী বিক্রি হচ্ছে, গরু ওলান গুলো এত বড় বড় বানায় রাখছে, একদম ছোট ছোট গরু এত বড় ওলান, বাচ্চা হওয়ার পনেরো দিন পর দেখবেন ওলানটা এতটুকু হয়ে যায়। আমাদের এত বড় বড় গাভীর গুলার বাচ্চা হয় ওলান গুলা ছোট ছোট থাকে, ওলান গুলা ছোট ছোট থাকে।
পিছন থেকে পিছন থেকে হ্যাঁ।
এই কেরামতিটা আপনাকে জানতে হবে যে ওলানটা পিওর রাখতে হবে। ওলান ওই বড় দেখে গরু কিনে বাসায় যা দুধ হয় পাঁচ কেজি সাত কেজি, ওলান আমার ছোট থাক দুধ হতে হবে। এই জিনিসটা যে বুঝবে তার গাভী ভালো থাকবে। আর গাভীর যে বাচ্চার নার্সিং, বাচ্চা একটা বাচ্চা দশ মাসে বিক্রি করা সম্ভব সত্তর আশি হাজার টাকা, একটা বাচ্চা দশ মাসে বিক্রি হয় দেড় লাখ টাকা। তা আপনি কি ধরনের খামারি হবেন এটা আমি আপনাকে শিখাই দিব। আপনার পার্সোনালি যারা আমার কাছে আসেন এগুলা সব ব্যাপার বললে অনেকে অনেক ধরনের মন্তব্য করে।
আচ্ছা, আর একটা কোশ্চেন না করলে না, আমি মোটামুটি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে চাই। আমার একবার গাভী থেকে শুরু করে খাবার থেকে শুরু করে আমার কত টাকা পুঁজি থাকা দরকার বা পুঁজি নিয়ে শুরু করা উচিত বলে?
একটা গাভী গরু যে ভাইয়া কিনতে পারবে, যদি রানিং গাই বাচ্চা নিয়ে যায়, নিয়ে যাওয়ার দুই দিন তিন দিন পর থেকে দুধ বেচা শুরু করে দিল, তার জন্য ওই গাভীর টাকাটা থাকলে আর পকেটে যদি দুই হাজার তিন হাজার টাকা থাকে, তার খাদ্যটা যোগান করে আনতে পারে, তারা চলতে পারবে। আর যেগুলা টানা গাব কিনি, যেমন পঁচিশ দিন তিরিশ দিন বাকি, এগুলা কিনলে অন্তত বিশ পঁচিশ দিন পেলে বাচ্চা নামাইলে ওই গরুটা আরো কম দামে পাওয়া যায়, ওই গরুটা কিনতে আরো টাকা কম লাগে। একটা রেডি গরুর চেয়ে একটু টানা গাব গরু কিন্তু অনেক টাকা কম লাগে।
তো এই দুইটা জিনিস দিয়ে শুরু করতে পারেন। এখন দেখা গেল একটা গাভী বিশ কেজির গাভী কিনছেন আড়াই লাখ টাকা দিয়ে ভালো মানের, এই গাভীটা আপনার এলাকায় দেখা গেল আশি টাকা বা সত্তর টাকা দুধ, দেখা গেল সত্তর টাকা করে দুধ ধরলে টাকা হলো কত, চোদ্দশো, আপনার পাঁচশো টাকা কস্টিং যাবেই, তাহলে দিনে নয়শো, মাসে সাতাশ হাজার টাকা টিকবে। এবং এই খাবারটা তাকে দিতে হবে এবং ওর সাথে তাকে পরিপূর্ণ ঘাস দিতে হবে, আর কিছুই নেই।
আচ্ছা,
এই সাতাশ হাজার টাকা আপনার পকেটে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা ঢুকবেই, কিন্তু গাভীটা বিশ কেজি দুধ দিতে হবে। আর বিশ কেজি দুধের গরু নিয়ে যদি দশ কেজি দোয়ান তাহলে তো লস হবে। আর যদি বিশ কেজি দোয়ান ভালো জাত কিনতে পারেন, মাসে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা। একটা ভাইয়ারা বিদেশ যায়, অনেক ভাইয়ারা প্রতিদিন আমাদের ফোন দেয়, মাসে কেউ পঞ্চাশ হাজার কামাই করে, কেউ পঁচিশ হাজার, কেউ এক লাখ, কেউ পাঁচ লাখও কামাই করে। একটা সাধারণ মানুষ যদি দুইটা গরু দিয়ে খামার করতে পারে, দুইটা গরুর চল্লিশ কেজি দুধ পায়, এক মণ বলি আমরা, চল্লিশ কেজি দুধ হয়, দুইটা গাভী থেকে পঞ্চাশ হাজার টাকা আনা সম্ভব। বাসা বাড়িতে নিজে কাজ কাম করলেন, খাওয়াইলেন দোয়াইলেন, পাশাপাশি অন্যান্য ছোট মোটো ব্যবসা করতে পারলেন, বা আপনি অন্যান্য যারা খামার করতেছে তাদের পিছনে পরামর্শ দিতে পারলেন, বা নিজে কোনো চিকিৎসা শিখে এআই টেকনিশিয়ান হয়ে তাদের গরু বীজ প্রদান করতে পারেন, মানে গরু সম্পৃক্ত যেগুলো আছে, গরু খাদ্য বিক্রি করতে পারেন। এগুলো অনেক ব্যাপার আছে গরুর সাথে গরুর সাথে সম্পৃক্ত থাকলে অনেক পরামর্শ আছে। একটা ভালো গরু টানা গাব কিনে যে রেডি করে একটা সেলও করতে পারলেন, সব ধরনের ইনকাম তখন শুরু করতে পারবে সে।
আরেকটা কথা হয়, অনেকেই বলে ভিডিও এবং বাস্তবতা সম্পূর্ণ আলাদা।
জি,
এই ছোট্ট কোশ্চেনটা আপনার একটু যদি আমাদের মাঝে বলেন।
ভিডিও বাস্তবতা আমার খামারে যারা গরু কিনে, এখন ওই যে ভাইয়ারা বসে আছে যশোর থেকে আসছে, আরো ঢাকার ভাইয়ারা গেল, কুমিল্লার ভাইয়ারা গেল, তো এই যে ভাইয়ারা যে গরু কিনে, যারা আবার পুনরায় আমার কাছে আসে সারা বাংলাদেশে, এই মানুষগুলা আমার একটা চ্যানেল আছে জেডিএফ টিভি, আপনারা দেখবেন সবাই।
আপনার চ্যানেল তো অনেক বড়, প্রায় পঞ্চাশ হাজারের উপরে সাবস্ক্রাইবার আমরা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আমার চ্যানেলটা দেখবেন জেডিএফ টিভি ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক হলো শাহিন রেজা রুবেল। আমরা দেখবেন ওই ভাইয়েরা আসে আবার গাভী কিনতেছে, এই গরুগুলা কি রেজাল্ট ছিল, কি হচ্ছে, পুনরায় আবার বলে যায়। তা আমরা করতে পারছি দেখে মানুষগুলো আসে। এই যে মাসে দুইশো তিনশো গরু সেল করি, এটা চারটিখানি কথা না। এই গরুগুলা মিলানো, জোগাড় করা, রেডি করা, মানুষের হাতে ভালো দিয়ে মানুষের রেজাল্ট করে আবার খামারে ফিরায় আনা, এটা সহজ কথা না। আমি প্রতিটা গরু বিক্রি করি, গরুর দাম বলি, গরুর সাথে গরুর লোক দাঁড়া করাই, গরুর সাথে কথা বলাই, উনি আবার গরু কিনা করে আসে, আবার ভিডিও করি। এই জিনিসগুলো আমার ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন আমার ব্যাপারে।
আমরা এই বড় গাভীগুলা বা ভালো মানের গাভী ভাই চিনবো কিভাবে? আপনি যেহেতু অনেকবার বলছেন, আরো একবার আমাদের মাঝে যদি শেয়ার করতেন।
আমরা সরাসরি গাভী দেখাই আর বলি, আসেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ আসেন।
জাতমানের গুণের আমি চারটা গাভী এখানে বৈশিষ্ট্য তুলে ধরবো। যারা কিনতে চান আসবেন। এরকম অসংখ্য গরু আমার ঘরে আছে, ছোট মাঝারি বড়। গরু সব বৈশিষ্ট্য একদম গলাটা লত্তিবিহীন থাকে, কতগুলোর হালকা ঝুল থাকে, এটা একদম কিন্তু গোল, কিছুই নেই। মাথার খাসটা বড় থাকবে, শিংগুলা সামনে বক্সি শিং থাকে, কতগুলো করি শিং থাকে, কতগুলো ভোটকা শিং থাকে। পায়ের খুরগুলো একুরেট হতে হবে, নিচে ওয়ান পার্সেন্ট কোনো গরুটার মধ্যে মিক্সচার নাই, বাটগুলা লম্বা লম্বা একদম সফট হতে হবে, এবং গরুর গায়ে হাত দিলে গরুটা শান্ত স্বভাবের হতে হবে। যদি গরু বিশ কেজি দেখ, তিরিশ কেজি দেখ, পঁয়ত্রিশ কেজি দেখ, গরু যদি পা বাইন্ধে সেগা লাগে, এর মতন আর কষ্ট নাই। হ্যাঁ, এই গরুটা এখনো বিশ বাইশ দিন বাকি আছে। ওলানটা দেখেন একদম সফট, এরকম এই পাক করো, এই দেখেন একদম টিস্যু ওলান হতে হবে।
এগুলো একদম সফট। এটা এই গরুটা যখন উলান ফাটবে এইরকম ডালির মতন হবে। সর্বোচ্চ ভালো মানের গাভীর এই একটা বৈশিষ্ট্য, মাজাটা চেওড়া হতে হবে, টানা স্ট্রেট হতে হবে। এটা একটা, এটাও দেখাই দেয়। এই দেখেন উলানগুলো একদম সফট। এটা আঠারো বিশ দিন বাকি আছে, বাটগুলো লম্বা লম্বা। হ্যাঁ, পিছনের মাজাটা দেখেন কতখানি চওড়া, এই দেখেন মাজা দেখেন চওড়া, গলা একবারে হাঁস গলা। হ্যাঁ, শিংগুলা দেখেন একবার অরিজিনাল দুধের শিং গলা দেন, কোয়ালিটি দেখেন। চামড়াটা পাতলা হতে হবে, গাভীর চামড়া পাতলা হতে হবে। আর খাঁচা দেখেন এখান থেকে চওড়া কত।
আর হচ্ছে রুবেল ভাই, যে গাভীটা আপনি দেখাচ্ছেন এইটা থেকে আমরা কেমন দুধ পাইতে পারি?
ওইটা গরু চব্বিশ পঁচিশ পাবে, এটারও চব্বিশ পঁচিশ পাবে।
আচ্ছা, আরেকটা ব্যাপার একটু শেয়ার করেন, প্রথমবার যখন বিয়ান দেয় ভাই তখনই কি একবারে এতগুলো দুধ আসবে না আস্তে আস্তে আসে?
না, একটা গাভী বাচ্চা দেওয়ার পরে একটা গাভীর পরিপূর্ণ দুধ নামতে সেকেন্ড বিয়ানের গরুর দুধ নামতে বিশ দিন সময় লাগে, বিশ থেকে তিরিশ দিন।
আচ্ছা,
আর প্রথম বিয়ানের গরু ওইটাও বিশ থেকে তিরিশ দিন লাগে। কত সেকেন্ড বিয়ানের গরু পনেরো ষোলো দিনও ভরা দুধ এসে যায়। এটা আপনার যত্নের উপরে, খাবারের উপরে। কারণ বাচ্চা দেওয়ার পর সাত থেকে দশ দিন গরুকে দুধের খাবার দেওয়া যায় না। দুধের খাবার দিলে ওলানে ম্যাস্টাইটিস হয়ে যায়, ওলান ফুলে যায়, বড় হয়ে যায়, ঝামেলা হয়। এরকম ড্রাই থাকতে হবে, একদম ফুল ড্রাই থাকতে হবে, ঠিক আছে? তো এই জন্য আপনাদের গরুগুলা, একটা গরুর পরিপূর্ণ দুধ নামতে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে। আর আগে চাপ দিয়ে খাবার দিলে গরু ফুড পয়জনিং হবে, রোগ হবে, শুয়ে পড়বে, বিভিন্ন ঝামেলা হবে, এটা করা যাবে না।
দেখা যায় অনেক ভাইরাই বলে আমাদের দেশে নাকি পঁয়ত্রিশ চল্লিশ লিটারের গরু আসলে পাওয়াই যায় না ভাই, আসলে কি পাওয়া যায় না?
জি, কেন পাওয়া যায় না? এই যে দুইটা গরু আছে, দুইটা গরু দুধ পাবেন সত্তর থেকে আশি লিটার।
আসলে হবে?
বাস্তব। আমার এরকম অনেক গাভী আছে বিভিন্ন ভাইদের কাছে, সিলেট আছে, মুন্সিগঞ্জ আছে, তারপরে চট্টগ্রাম আছে, কুমিল্লা আছে।
হ্যাঁ, হুম,
দুইটা গরু আমরা আজকে দেখাবো পঁয়ত্রিশ থেকে চল্লিশের। এটা সময় আছে ছাব্বিশ সাতাশ দিন, ওটা সময় আছে আঠারো দিন। দুইটা গরু যারা প্রেগনেন্ট অবস্থায়, কারণ এই বড় গরুগুলা যে ভাইরা কিনে এনারা পনেরো বিশ দিন আগে কিনে নেয়, নিয়ে বাসায় যে সুস্থ সবল ভাবে রেডি করে বাচ্চা নামায়।
ও আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় আছে। হ্যাঁ,
একবারে হাই পার্সেন্টের দুইটা গরু দিব। আমাদের কাছে অনেক সময় বাচ্চা দেওয়া থাকে, আমার কাছে এখন যে দুইটা আছে আমি সেই দুইটা দেখাচ্ছি।
আচ্ছা।
বাংলাদেশের মধ্যে টপ ক্লাস গরু দেখাবো দুইটা আজকে আমি। দেখেন জাত, মান, কোয়ালিটি, পার্সেন্টেজ সব দিক দিয়ে মিল যে দুইটা গরু পাবেন।
আচ্ছা,
আমি এই দুইটা গরু এখন দেখাই, আপনারা দেখেন দুইটা গরু কোয়ালিটি দেখেন। যারা পুরানা খামারি আছেন তারা দেখলেই বুঝতে পারবেন। এর শেপ দেখেন, এখান থেকে শেপটা দেখেন, গায়ের পশম গুলা দেখেন একদম মসৃণ। নিচের এখানে দেখেন বড় ভাইয়া, ওলানের রগ গুলা দেখেন, ক্যাটাগরি গুলা দেখেন। এটা উলানটা সম্পূর্ণ নেমে আসবে, দেখেন জায়গা দেখেন, এগুলা সম্পূর্ণ বের হয়ে আসবে। এগুলো সব ফাটে সামনে পিছনে সমান হয়ে বের হয়ে আসবে, একদম দুই পাশ দিয়ে ভরে আসবে। এখান থেকে তার ফ্যাটটা দেখেন, দেখেন বডির ফ্যাটটা দেখেন কতখানি। একটা গাভীর পঁয়ত্রিশ চল্লিশ কেজি দুধ হইতে গেলে তার হোলারটাও বড় লাগবে। দেখেন কতখানি চওড়া, এবং চামড়াটা একবার পাতলা, গলা একবারে লত্তিবিহীন, মাথার খাঁজ দেখেন, শিং দেখেন, জাত দেখেন গরুটার এখান থেকে গঠনটা দেখেন। তা যারা অরিজিনাল শঙ্কর গাভী চিনেন, এটা একটা। আর আমরা এটাও দেখাই, এটার বডির ফ্যাটটা দেখেন, এখান থেকে গলা দেখেন, কান ভর্তি দেখেন পশম, মাথার খাঁজ, এখান থেকে তার বডির ফ্যাট দেখেন কতখানি। এই দেখেন আমি ধরছি কতখানি বডির ফ্যাট। এখানে আমি পিছনে দাঁড়াই তাহলে বুঝতে পারবেন গরুটার হাইটটা দেখেন, গরুর হাইট দেখেন, এই যে
আচ্ছা, আমরা তো আপনার মাথায় দেখতে পাচ্ছি না ওইভাবে।
হ্যাঁ দেখেন তো সেই রকম। এটা এখন আঠারো দিন বাকি আছে। দেখেন ওলানের এখান থেকে চওড়াটা দেখেন, এই জায়গাগুলো দেখেন, এগুলো সব ফেটে বের হয়ে আসবে। এই কোয়ালিটি দেখেন কিন্তু ওলান ছাড়েনি, কেবল ঝলক ছাড়তেছে, মাঝখান থেকে ফাটল হয়ে যাবে। ব্রিড দেখেন সামনে পিছনে সমান হবে, খাঁচা ডবল, একদম ডবল খাঁচা, মানটা দেখেন। আর এই চামড়াটা দেখেন একদম পাতলা। এই গরুটা দুধ এবার পঁয়ত্রিশ থেকে চল্লিশ করবে, ওটারও দুধ পঁয়ত্রিশ থেকে চল্লিশ করবে। যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। পঁয়ত্রিশ চল্লিশে যারা যারা গরু কেনার ইচ্ছা আছে তারা এই গরু দুইটা জোড়া ধরে বানবেন ইনশাল্লাহ, পিছনে তাকাইতে হবে না। দুইটা গরুর পেট থেকে যেগুলো বাচ্চা হবে আল্লাহ রহম, এই ধরনের গাভী হবে, এবং ষাঁড় হোক বকনা হোক সব বড় বড় গাভী হবে।
আর একটা কথা জানতে চাই ভাই, আমরা প্রথমে যে দুটো গাভী দেখলাম ওই দুটোর চাইতে এই দুটো পরের যে কালো দুটো আপনি দেখাইলেন এবং বললেন যে আল্লাহর মতো পঁয়ত্রিশ প্লাস দুধ পাওয়া যাবে, আসলে ওইটা এবং এইটার মধ্যে পার্থক্যটা কোথায় ভাই?
জি ভাই, এক একটা গরু এক একটা জাত আছে, এগুলো আলাদা জাতের, এগুলো এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা হলস্টেন ফ্রিজিয়ান, ওইটা হলস্টেন ফ্রিজিয়ান। আর ওগুলা গরু যদি বাইরে থাকে মানুষ বলবে ওগুলো তিরিশ পঁয়ত্রিশ কেজি দুধ হবে, আদৌ না।
আচ্ছা,
তিরিশ পঁয়ত্রিশ কেজি গরু আলাদা হতে হবে। তিরিশ পঁয়ত্রিশ কেজির গরুর বডি, জাত, পার্সেন্টেজ, নিচের পার্সেন্ট, পায়ের খুর, সবকিছু গঠনে যে পিঠের কাটা, সবকিছু দেখে শুনে কিনলে আমরা পঁয়ত্রিশ চল্লিশ দুধ পাবেন।
আর একটা বিষয় জানতে চাই, এই ধরনের একটা গাভী ভাই কেমন দাম হইতে পারে আনুমানিক যদি আমাদের?
এগুলা আমরা যেগুলা বিক্রি করি এই অবস্থায় যেগুলো আছে ওই দুইটার দাম দুইশো নব্বই করে, ওই কোনার দুইটা, আর এই দুইটা হলো তিন লাখ ষাট করে।
আচ্ছা,
এখন মানুষ কিন্তু চার লাখ সাড়ে চার লাখ টাকা দিয়ে পঁয়ত্রিশ চল্লিশের গরু খোঁজে। আমার কাছে যে রেট এই অবস্থায় আছে, এখন যদি এগুলো আরো বেশি দিন থাকে বা রেডি হয় তখন রেট আলাদা হবে।
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, আমরা যারা নতুন উদ্যোক্তা ভাই হইতেছে, প্রথমেই আমরা দেখা যায় এক ভাইয়ের কাছ থেকে আমরা গরু নিলাম, নিয়ে আপনি একটা কথা বললেন বাসায় গিয়ে ভাই সেই অনুযায়ী দুধ পাওয়া যায় না।
হুম শোনেন, এই গরুটা যদি পেট ভরে খায়, এই গরুটা যদি পেট ভরে খায়, সুস্থ থাকে, এই গরু কখনো দুধে ফেল করবে না।
হ্যাঁ, হুম,
এটা আমার দেখা দুধের গরু। এখন আপনার বাসায় যায় যদি গরু অসুস্থ হয়, পেট ভরে না খায়, দুর্বলতা করে ফেলেন, নষ্ট করে ফেলেন, সেটা আপনার ব্যাপার। এখন আমরা যেটা দিব, আমরা এখান থেকে আপনি দেখবেন গরু খাওয়া ঠিক আছে কিনা, পেট ভরে খায় কিনা, বাট গুলা ঠিক আছে কিনা, আমরা প্রতিটা বাট ফাটায় ফাটায় চেক করে দিব, বাট চারটা কোনো ম্যাস্টাইটিস আছে কিনা, সব এগুলো চেক করে দিব। এখন গরু সুস্থ সবল রাখতে হবে, পেট ভরে খাইতে হবে গাভীটাকে। এখন গাভী যদি বাসায় যে না খায় তাহলে কিন্তু দুধ হবে না। গাভী খাইলে হান্ড্রেড পার্সেন্ট, গাভী যদি খায়া দুধ না হয় তারপর আমাকে ক্লেম দিবেন।
আমরা যদি কেউ গরুর খামার করতে চাই বা ডেইরি খামার করতে চাই, শুরুতেই যেন আমরা আমরা দেখা যায় যে ধাক্কা যেন না খাই ভাই, এই বিষয়ে আমাদের মাঝে আপনার অভিজ্ঞতা অনুযায়ী যদি
হুম শুরুতে এইগুলো এগুলো গরু যারা কিনবে, এই ভাইয়ারা কিন্তু অনেক সিনিয়র ভাইয়ারা কিনে, যারা গরু দীর্ঘদিন থেকে পালে। অনেক নতুন খামারিরা যদি কিনতে চান, এই গরু দুইটা কেনার আগে এই গরু দুইটা চালানোর মতন লোক লাগবে, দক্ষ একজন লোক লাগবে যে দীর্ঘদিন গরুর পিছনে কাজ করছে, ভালো খাওয়ানো বোঝে, ভালো দোয়ানো বোঝে, তাকে রেখে তারপরে এই গরু কিনতে আসবেন। কিনে আনে তারপরে এই গরু আপনি বাচ্চা না হবেন, সুস্থ সবল রেডি করবেন, একদম একশো একশো রেজাল্ট হবে। আর যারা একদম বোঝেন না, তারা আপনি বকনা বাচ্চা নিয়ে শুরু করতে পারেন, নিয়ে গাব করে রেডি করতে পারেন, বা প্রথম অবস্থা ষোলো থেকে বিশের গরু নিতে পারেন।
ও আচ্ছা, আমরা যারা শুরু করবো প্রথম অবস্থায় ষোলো থেকে বিশের মধ্যে করে নেওয়া ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে। আর যদি আপনার গাভী দেওয়ানোর লোক থাকে, আপনার ভালো লোক রাখতে পারেন বেতন দিয়ে, তাদের জন্য এই দুইটা গরু।
আমরা যখন আসলাম একটা কথা বললেন যে গাভীর খামার করতে গেলে বা গরুর খামার করতে গেলে ঘাসের বিকল্প নাই, এইটা ভাই কেন আসলো?
না, এখন একটা গাভীর মেন যে শক্তি দুধের, এটা ঘাস থেকে আসে।
হ্যাঁ,
আপনি যে যাই বলুক না কেন, যত দানাদার খাবারই দেন, ঘাস দিলে গরুর দুধ অধিক হয়। মুখে ঘাস দিতে পারবেন তো সারা বারো মাস দুধ পাবেন, কথায় আছে। এই গরুকে যত ঘাস দিতে পারবেন তত উলানে বিঘার আসবে, তত দুধ হবে।
আর একটা গাভীকে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত ঘাস খাওয়ানো যায়?
বিশ কেজি ঘাস দিলে পাঁচ কেজি দুধ উৎপাদন হয়। এইগুলো বিশাল বিশাল গরু, এগুলো গরু সারাদিনে চল্লিশ পঞ্চাশ কেজি ঘাস খেতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা অনেক ভাইয়ারা নিয়ে দশ কেজি দিয়েও পালে, দানাদার বেশি দেয়।
হুম,
আর এই গাভীগুলা সারাদিন এগুলো তিরিশ চল্লিশ কেজি ঘাস খেতে পারবে, দিতে পারেন। যদি ঘাস বেশি দেন খাবার কস্টিং কমে যাবে এবং আপনার দুধের পরিমাণ বাড়বে।
আচ্ছা, আপনার খাবারের কথা বললেন ভাই, একটু আমাদের মাঝে শেয়ার করতেন কোন ধরনের খাবার বা কোন ধরনের দানাদার খাবারগুলো দিলে একটু ভালো হবে।
অনেকে দুধের গরুকে ভুসি খাওয়ায়, ফিট খাওয়ায়, ডাইল খাওয়ায়, হ্যাঁ ভুট্টা খাওয়ায়, এই ধরনের খাবারগুলো দিবেন। বাজারে অনেক ধরনের রেডি মিক্সার খাদ্য বের হইছে, যদি ভালো মনে হয়, কারো কিছু বলা যাবে না, অনেকে অনেক ব্যবসা করে, তাদের ব্যাপার। আপনারা নিজে চোখে যেটা দেখবেন যে এই জিনিসটা আমি চোখে দেখে খাওয়াচ্ছি, ওইটাই খাওয়াবেন। এখন বাজারে মিক্সার খাবার অনেক ধরনের আছে, কি দেওয়া আছে না আছে আমরা তো জানি না, কতদিন পুরানা খাদ্য মিক্সার আছে, সেটা না দিয়ে আপনারা নিজেরা খাবার বানায় খাওয়াবেন, নিজেরা সবকিছু কিনে একসাথে রেডি করে খাওয়াবেন। এই যখন আমরা গাভী কিনতে আসেন এই পরামর্শগুলো আমরা দিয়ে দিই কি খাওয়াবেন।
আচ্ছা, একটু হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে আসি ভাই।
হুম,
আচ্ছা, একটা বাছুর হওয়ার পরে তার পরিচর্যা বা কি ধরনের আপনি ট্রিটমেন্ট করা যেতে পারে, বেসিক কিছু কনসেপ্ট যদি আমরা।
বাচ্চা হওয়ার পরে গাভীকে অবশ্যই ক্যালসিয়াম ভিটামিনটা সবসময় পূরণ রাখতে হবে। কারণ এই যে ভারী দুধের গাভীগুলা, এই গরুগুলা যেন তেন গরু না, এই গরুগুলাকে ট্রিটমেন্ট সঠিকভাবে দিতে হবে, সঠিক ম্যানেজমেন্টে রাখতে হবে। চিকিৎসা হওয়ার পরে গাভীর পরিচর্যা হলো প্রথম সাত দিন গরুকে শুধু ভুসি খাওয়াইতে হবে, সাদা পানি, খড় আর ঘাস। সাত দিন পরে খাদ্য রেশিও চলে আসবে। আস্তে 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 বিশ দিনের মধ্যে পরিপূর্ণ খাবার দিতে হবে। বাচ্চা জন্মের সাথে সাথে বাচ্চাকে ওয়েট করবেন, বডি ওয়েট কত, বডি ওয়েটে টেন পার্সেন্ট দুধ খাবে। চল্লিশ কেজি জন্ম নিলে চার কেজি দুধ খাবে, তিরিশ কেজি জন্ম নিলে তিন কেজি দুধ খাবে, ষাট কেজি জন্ম নিলে ছয় কেজি দুধ খাবে। এটা আপনাকে মেনটেন করতে হবে।
আচ্ছা, আর আমরা ভাই গ্রামে অনেক সময় দেখি বাছুর হওয়ার পর বাছুরগুলো মাটি খায় ভাই, এ সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া যাইতে পারে?
হ্যাঁ, আচ্ছা, বাছুর মাটি খায়, বাছুর অবশ্যই বাচ্চা আমরা কি করি, আর আমরা যারা গ্রামে গরু পালি, বাসার সামনে অনেক বড় জায়গা থাকে, কি করে বাচ্চা জন্মের পরে পাঁচ সাত দিন পরে ছেড়ে দেয়, সারাদিন দৌড়ায় বেড়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা করা যাবে না। বাচ্চা যত মুভমেন্ট কম করবে বাচ্চা তত গ্রোথ বাড়বে। আমি বাস্তবে যেটা আমি করি, বাচ্চা খাবে দাবে অল্প জায়গার মধ্যে, খাঁচার মধ্যে হোক বা আপনার অল্প জায়গার মধ্যে বাচ্চা সারাদিন ঘুমাবে, টাইম টু টাইম দুধ খাবে আর ঘুমাবে। বাচ্চার মুখের সামনে সাদা পানি দিয়ে রাখতে হবে, বাচ্চার মুখের সামনে আলাদা ভুসি দিয়ে রাখতে হবে। যখন মন চাবে খাবে, যখন মন চাবে খাবে না। আমরা তিন মাস দুধ খাওয়ানোর পরে আর দুধ খাওয়ানোর প্রয়োজন নেই, কারণ তিন মাসের পরে দুধগুলো কাজে লাগে না। অনেক ভাইরা ছয় মাসও খাওয়ায়, তিন মাস দুধ খাওয়ানোর পরে প্রয়োজন নেই। আপনার বাচ্চাকে মুভমেন্ট কম করাইতে হবে। তিন মাস পর্যন্ত বাচ্চা বদ্ধ অবস্থায় রাখলে বাচ্চার খুব দ্রুত গ্রোথ হয়। এর সাথে কিছু সাপ্লিমেন্ট দিতে হয়, এগুলো আমরা সাজেস্ট করে দিই। এই সাপ্লিমেন্ট গুলো যদি দিতে পারেন, ইনশাল্লাহ একটা বাচ্চা দশ মাসে এক থেকে দেড় লাখ টাকা বিক্রি করা সম্ভব।
আচ্ছা,
যদি বাচ্চা গ্রোথ নষ্ট করে ফেলেন তাহলে বাচ্চা বিক্রি হবে পঞ্চাশ ষাট হাজার টাকা। গ্রোথ ভালো হলে ছোট গরুর বাচ্চা এক লাখ দেড় লাখ বিক্রি করা যায়। আপনি দেড় লাখ টাকা দিয়ে গরু কিনে দেড় লাখ টাকা বাচ্চা বেচতে পারবেন। সেই পরামর্শগুলো আমরা আসার পর আমরা দিই।
খামারের ভিতর দেখতে পাচ্ছি অনেকগুলো গরু ভাই, সব সময় কি এই ধরনের গরু থাকে?
জি হ্যাঁ, ইনশাল্লাহ আমি চেষ্টা করি সবসময় ভালো গরু আমার খামারে থাকে, এবং যারা গরু কিনবেন আমার সাথে কথা বলে যোগাযোগ করে আসবেন কি ধরনের গাভী চান।
এতগুলো গরু থাকে?
ইনশাল্লাহ আসলে কেউ ফেরত যায় না, দামে দরে যাতে মিলে যাবে। যারা গরুর পার্সেন্ট বোঝেন না, আসবেন, থাকবেন, বুঝবেন, তারপরে গরু কিনবেন। কারণ গরু যদি ভালো পার্সেন্টে কিনতে না পারেন তাহলে গরু খাই গেলে মাংস হলে গরুর দুধ হয় না, গরু হাড্ডি থেকেও দুধ হয়। পার্সেন্ট থাকলে ওই গরু ফ্রিজের যদি পিওর হয় ওই গরুর দুধ হতেই হবে, আর পার্সেন্ট না থাকলে ওই গোস্ত দিয়েও দুধ হবে না।
আচ্ছা, আরেকটা কোশ্চেন করতে আপনাকে ভুলে গেছি। আপনি ভাই এক ভাইয়েরকে আসলে পরামর্শ দিচ্ছিলেন আগে কখনো সকালবেলা গরুকে দহন করা যাবে না, আগে তাদেরকে খাইতে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, এটা সবাই জানে, গাভীকে পেট ভরে খাওয়ানোর পর গাভীটা দহন করলে দুধের প্রেশার ভালো আসে।
একটু এই ব্যাপারটা যদি একটু বলতেন ভাই।
গাভীটাকে আগে পেট ভরে খাওয়াবেন, খাওয়ানোর পর দহন করবেন, দহন করার পরে গাভীকে গোসল করায়া আপনি পর্যাপ্ত ঘাস দিবেন। ঘাস খাওয়ার পর অবশ্যই গাভীকে খড় দিবেন। খড় না খেলে গাভী জাবর কাটবে না, পানি শোষণ ক্ষমতা কমে যাবে। আপনারা গাভীকে অধিক টাইম রেস্টে রাখবেন, সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত যাতে গাভী শুয়ে থাকে, ও গাভীর সামনে যদি একটা মোবাইলের শব্দও না হয় সেরকম পরিবেশে গাভীকে রাখবেন। গাভী অবশ্যই রেজাল্ট অনেক ভালো করবে।
রুবেল ভাই, আপনি বলতেছিলেন যে আসলে আমরা এত কষ্ট করে টাকা এক জায়গায় খাটাবো ভাই, এই আসলে এই টাকাটা যদি আমরা প্রথমে শুরুতেই নষ্ট হয়ে যায় তো একবারে সব শেষ হয়ে যায় ভাই।
হ্যাঁ, হুম, জি।
আচ্ছা, এই বিষয়ে আপনার কিছু বলার আছে কিনা?
টাকা ইনভেস্ট করার আগে প্রতিষ্ঠান চুজ করতে হবে। কোথায় গাভী কিনতেছি, এই লোকের এই খামারির কোয়ালিটি কেমন, উনি কত বছর থেকে এই গাভী পালন করে, তার গরু, আমার গরু চিনার অভিজ্ঞতা কেমন, আমারটা বলি। এখন এখন যার দুইটা গরু আছে তারাও ব্যবসা করে, গরু কিন্তু হওয়া গোয়া কিছু বোঝে না। দুইটা গরু দিয়েও কয় যে আমি ব্যবসায়ী। গরুর কিন্তু অনেক মায়ের প্যাচ আছে এই গরুর মধ্যে, গরুর জগতে যারা আছে তারা বোঝে। একটা গাভী দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকা দাম। এই গরুটা কোথায় ইনভেস্ট করবেন? আপনার টাকা যদি পানিতে না যায়, আগে প্রতিষ্ঠান চুজ করবেন, এই লোকের অভিজ্ঞতা কেমন, ওনার কাছ থেকে গাভী কিনলে আমি কি কি সহযোগিতা পাবো, উনি পরবর্তীতে আমার কোনো সাপোর্ট করবে কিনা, এই গরুটা সহি সালামত আমার বাড়িতে পৌঁছায় দেবে কিনা, এই যে টাকাটা এই প্রতিষ্ঠানে দিয়ে গেলাম এই টাকাটা নিরাপদ থাকবে কিনা। সকালে স্যাররা ষোলো লাখ টাকা দিয়ে গেল, টাকা দিয়ে একটা কথা বললো না যে গরুটা কবে যাবে। এই বিশ্বাসটা জান্নাত ডেইরি ফার্মে আছে। আমাদের এখানে যত ভাইয়ারা গরু কিনে সবাই টাকা দিয়ে চলে যায় বা বাসা যায় ব্যাংকে পেমেন্ট করে, আমরা গরুগুলো পাঠাই দিই। অন্য জায়গায় অনেক জায়গায় গরু কিনলে টাকা দিয়ে যায় কিন্তু গরু যায় না, গরু একটা দেখে যায় গরু চেঞ্জ করে দেয়। এই কাজটা কখনো আমার ফার্মে হবে না। আমার এইখানে যদি কোনো গরু অসুস্থ হয়, যে এই গরুটা আমার এখানে কোনো সমস্যা মনে হচ্ছে, এই গরুটা আমি গাড়িতে উঠাই দিই না। আমি ওনাকে ফোন করে বলি যে ভাই গরুটা সমস্যা হয় পাঁচ দিন পরে দিতে হবে, নাহলে এটা গরু চেঞ্জ করে একটা গরু নেন। এই কথাটা কেউ বলবেন আমি ছাড়া। এই গরুটা আমরা এখান থেকে করি। আপনি এই গরুগুলো সুস্থ সবল ভাবে আপনি বাসায় বুঝাই পাবেন। টাকা যে ইনভেস্ট করবেন নিরাপদে, আপনি আমার এখানে টাকা দিয়ে বাড়ি যে ঘুম পাবেন, আপনার বাসায় গরু পৌঁছে যাবে।
ভাই এত গরু যে আপনি মানে এখান থেকে সেল করতেছেন ভাই, এগুলো আসলে সার্ভিস বা কিভাবে মানুষ পাচ্ছে?
আচ্ছা, আমরা যে গাভীগুলো সেল করি, আপনার সামনে সকালে প্রায় বারো তেরোটা গরু বেচলাম। সব ভাইয়ারা আপনি দেখলেন যে টাকা দিয়ে দিয়ে চলে গেল, কেউ যে ব্যাংক করবে বায়না দিয়ে গেল। এই গরুগুলো আমাদের নিজ দায়িত্বে, এই যে আমাদের গাড়ি গাড়ি লোড হচ্ছে, এই যে তিনটা গাড়ি লোড হবে, একটা গাড়ি চলে গেল আর দুইটা গাড়ি লোড হবে।
হ্যাঁ,
এখানে গরু যাবে আপনার কুমিল্লা যাবে, ঢাকা যাবে, নোয়াখালী যাবে। হ্যাঁ, এগুলা গাড়ি আমরা আমাদের নিজস্ব রাখাল দিয়ে খুবই কম ভাড়ায় সারা বাংলাদেশ গরুগুলো আমরা নিরাপদে পৌঁছায় দিই।
আচ্ছা, এগুলা হ্যাঁ, হুম
এবং যারা দূর দূরান্ত, অনেকে মনে করেন ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, হ্যাঁ এগুলো থেকে গরু কিনবেন, ভয় করেন দূরের রাস্তা, আমরা আমাদের জায়গা জায়গা পয়েন্ট আছে, আমরা গরুগুলো রেস্টে রাখি রাখি পরের দিন আবার ওখান থেকে ডেলিভারি দিই, যাতে একটা গরু ছয় ঘন্টার উপর জার্নি না করে, সেই ব্যবস্থা আমার করা আছে।
হুম।
কারণ আমি ব্যবসার আকার যত বড় করছি, আমার সার্ভিস তত উন্নত করছি। আমি এই জিনিসটা খেয়াল রাখি। যারা কোনো ভাইয়া গরু নিয়ে ওই গাড়ির মধ্যে কষ্ট করে আল্লাহ আল্লাহ করতে হবে না, গরু আমরা সহি সালামত ওনার বাসায় পৌঁছায় দিই।
আর আপনার এখানে ভাই আমরা আসবো কিভাবে?
আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার আমার থাকবে, আমার ম্যানেজার থাকবে। নীলফামারী জেলা ডোমার থানায়, ডোমার বাস স্ট্যান্ডে নামবেন, নেমে অটোওয়ালাকে বলবেন যে বক্করে মোড়ে যাবো, দশ টাকা নেবে অটো ভাড়া বক্করে মোড়। এখানে আসার পর ভ্যান দাঁড়ায় থাকে, বিশ টাকা দিলে আমার ফার্মের কথা বললে ফরেশপাড়া গরু খামার বললে নিয়ে আসবে। এবং যারা কুমিল্লা থেকে নোয়াখালী থেকে আসবেন, নোয়াখালী সোনাইমুড়ি থেকে গাড়ি ছাড়ে বিকাল চারটায় রোমার টয়েস এগুলো আসে। কুমিল্লা ক্যান্টনমেন্ট গেট থেকে সন্ধ্যা ছটায় গাড়ি ছাড়ে শ্যামলী, চট্টগ্রাম থেকে ছাড়ে, ওখান থেকে ভাইয়ারা উঠবেন। চট্টগ্রামে ভাইরা চট্টগ্রাম অলংকার থেকে উঠবেন বিকাল চারটায়। সিলেটের ভাইয়ারা কদমতলি থেকে উঠবেন, রোমার গাড়ি আসে, শ্যামলী গাড়ি আসে বিকাল চারটায়। ঢাকার ভাইয়ারা গাবতলী মাজার রোড থেকে উঠবেন, নাবিল আসে। যারা গাজীপুর থেকে আসবেন তারা চৌরাস্তা থেকে উঠবেন। যেমন যশোরের ভাইয়ারা আসে ট্রেনে আসে সকাল বিকাল, কুষ্টিয়া, যশোর, খুলনা সবাই ট্রেনে আসবেন। আমাদের এখানে সকাল বিকাল সারাদিন ট্রেন যাওয়া আসা করে। অনেকে এয়ারেও আসতে পারেন, অনেক ভাইয়ারা সকালে আসে বিকালে চলে যায়। সৈয়দপুর থেকে ঢাকা থেকে এয়ারপোর্টে উঠবেন, সৈয়দপুরে নামবেন ডোমেস্টিকে, ইয়ার থেকে এখান থেকে সিএনজি পাওয়া যায়, বাস পাওয়া যায়, কার পাওয়া যায়। আমার এখানে আসতে আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লাগে, চলে আসবেন। সব জায়গার সুবিধা আছে আসার।
আর রুবেল ভাই সময় দিলেন, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ ভাই।
যারা গাভী কিনবেন অবশ্যই আসবেন, আমার খামারের চ্যানেলটা ফলো করবেন, জেডিএফ টিভি, অবশ্যই ভাইয়ের চ্যানেল দেখবেন, দেখে ভালো ভালো তথ্য পাবেন ভাইয়ের কাছ থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।